হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা আমার স্নান, ঠাকুর প্রণাম সব হয়ে গেছে। সকালে জল খাবার খেয়েছি আজকে একটু ঘুগনি, কালকে রাতে করেছিলাম ঘুগনি, তার সাথে পরোটা আর মুগের ঝিরিপি দিয়ে আজকে সকালে জল খাবার খেয়েছি। আর আগের দিন যে আমার কর্তা তোমাদেরকে শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম, এত পুঁই শাক কুমড়ো এনেছে, তো মাছের মাথাও অনেকগুলো নিয়ে এসেছিলো। তো এক কড়াই ভর্তি করে পুঁই শাকের কুমড়ো দিয়ে ঘন্ট করেছি, আলু বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে, আর তার সাথে ডাল, মাছের ঝাল আর ভাত করেছি। আর অল্প একটু মাছের তেল ছিল, সেটাকে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে করেছি, যেমন করে থাকি আমি। আমার ওটা খুব ভালো লাগে মাছের তেল খেতে। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি ইন্ট্রোটা দিলাম, তোমরা আশা করি বুঝতেই পারছো, কারণ সকালে স্নানের পর যখন ভিডিও করি তোমরা সেটাও বুঝতে পারো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজে দুপুর 1টা, এখনও খাইনি। তো তোমরা সকালের ভিডিওটা আগে দেখে নাও, তারপর এখান থেকে শুরু হচ্ছে। আমার বাপিকে জানতাম এই রকম, আমার বড় যে আমার বাপির ছোঁয়া লেগে লেগে এরকম হয়ে গেছে কি করে বুঝবো বলো? নইলে কেউ এত পুঁই শাক এক বস্তা ভর্তি করে আর 2.5 কেজি মতো এই কুমড়ো কিনে নিয়ে এসেছে। বলছে কুমড়োটা এত সুন্দর ছিল আর পুঁই শাকগুলো এত সুন্দর ছিল, আমি আর না নিয়ে এসে পারলাম না। তোমরা বলো, এখন বাজে দুপুর 12টা 12:30। ও বাজার গিয়েছিল 10:30 11টার দিকে, 11টাই ধরতে পারো, কারণ 10টা 35-40-এও ঘর থেকে বেরিয়েছিল। তো ও বেরোনো মানে সবার সাথে একটু গল্প আড্ডা, তারপরে বাজারে ঢোকে। তো এই যে এত শাক নিয়ে এসেছে, তার সাথে কুমড়ো নিয়ে এসেছে, তোমরা বলো কি করব। মানে সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার অবধি আমাকে এখন পুঁইয়ের তরকারি করতে হবে, কিছু করার নেই, নইলে শেষ করতে পারবো না। আর কেনা জিনিস আমি তো আর ফেলে দিতে পারি না। তো কালকে রাতের একটু তরকারি বেঁচে গিয়েছিলো আর পরোটাটাও ছিল, তো ওই জন্য মিষ্টি ঘুগনি আর পরোটাটা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট করে নিলাম। তরকারি বসিয়ে দিয়েছি, যেমন কথা তেমন কাজ। মাছের মাথা এনে দিয়েছিল, দুটো কাতলা মাছের মাথা এনে দিয়েছিল, দুটো রুই মাছের মাথা এনে দিয়েছিল। তো টোটাল 4টে মাথা ছিল মাছের। তো সেই সব দিয়েই আজকে বড় করে একটা তরকারি করে নিলাম। কুমড়ো, আলু, বেগুন, পুঁই শাক সব কিছু দিয়ে, পুঁই শাকের ডাঁটা সব কিছু দিয়ে একটু পেঁয়াজ কুচি, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ছকে সর্ষের তেল দিয়ে আগেই মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি।
দিয়ে ফোড়নে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সরি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে আর সবজিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ভালো করে ঝলসে এলে ওপর থেকে একটুখানি গোটা গুঁড়ো জিরে আর একটু চিনি ছড়িয়ে দেবো, আর স্বাদের জন্য একটু যাতে ঝাল ঝাল খেতে লাগে ওই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মাছগুলোকে সব শেষে গুঁড়ো করে দিয়ে দেবো, ব্যাস রান্না রেডি হয়ে যাবে। বড় কড়াইয়ের এক কড়াই বসিয়েছি, পাশে ভাত হচ্ছে দেখতেই পাচ্ছ, ফ্রিজ থেকে বের করে রেখেছি মাছগুলো। মাছের ঝাল করব আর তার সাথে করব ডাল। তো চলো টুকটুক করে রান্নাগুলো করতে থাকি। আর মাছের তেলটাও কিন্তু ফেলবো না, মাছের তেলটাও আজকে একটু বাটি করব, আমার ওটা খুব পছন্দের। তো এই যে আমার কিন্তু সবজি সব ঝলসে গিয়েছে, ওই জন্য উপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু তরকারিটা অনেকটা, ওই জন্য জিরে গুঁড়োটা কিন্তু আমাকে 2 থেকে 3 চামচ মতো দিতে হবে ভর্তি করে, আর চিনিটা 1 চামচ দিলেই হবে। কাঁচা লঙ্কাটা কুচিয়ে দেবো। এক হাতে ক্যামেরা ধরে আছি তো কাঁচা লঙ্কা তো এক হাতে কুচোতে পারবো না, তাই ফোনটা রেখে আগে কুচিয়ে নিলাম, তারপরে আবার ভিডিওটা স্টার্ট করলাম। এবার ভালো করে মিক্স করে নিই তরকারিটা, আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। সব শেষে ভেজে রাখা মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে আরও একবার কষতে দিয়ে দেবো। আমি কিন্তু আর রং লঙ্কা ইউজ করি না, নইলে এটাতে রং লঙ্কা দিলে আরও সুন্দর দেখতে লাগে, বা সুন্দর দেখার থেকে সুন্দর খাওয়াটা হচ্ছে মেন। আমি যদি খারাপ খাবার খাই তাহলে শরীর অসুস্থ হবে, তো সেই জন্য আমি আর রং লঙ্কাটা দিলাম না। তো আমার কিন্তু মাছের তরকারি হয়ে গিয়েছে। আমার এবারে ডাল বসিয়ে দিয়েছি একদিকে, তোমরা দেখতেই পেলে, আর মাছগুলোও ভাজতে দিয়ে দিয়েছি। মাছের ঝালও আমার কমপ্লিট হয়ে গেছে। একটু জিরা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন সব দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। লবণ হলুদ, উপর থেকে একটু আবার ধনে পাতা কুচিও ছড়িয়ে দিয়েছি। আর মাছের তেলটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে উপর থেকে রসুন ছেঁচা একটু দিয়েছি। ব্যাস সব তরকারি ভাত সব রেডি হয়ে গেছে। সব এই মাছের তেলটা হয়ে গেলে ব্যাস নামিয়ে দিলে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আমি একটু তাড়াতাড়ি রান্না করি, ওই সারাদিন ধরে রান্নাঘরে পড়ে থাকবো আমি একদম পারি না, জানো তো।
চলে এসেছি, ভাত, একটা লঙ্কা নিয়েছি, ডাল, এই যে চচ্চড়ি নিয়েছি মাছের মাথা দিয়ে, কুমড়ো পুঁই দিয়ে, আর এই যে একটা বাটা মাছ ছিল সেটাও ঝালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। কালকের একটু শুক্তো ছিল সেটাকে একটু গরম করে নিয়েছি। আর এই যে মাছের তেল, এটা কিন্তু আমার প্লেট না, এটা আমার কর্তার প্লেট, আমি এতটা খাই না, তো আমার প্লেটটা আমি নিয়ে আসছি। তো এই ভিডিওটা দেখিয়ে দিলাম। এই যে আমি আর আমার কর্তা দুজন মিলেই খেতে বসবো। ওর তো সকালে স্কুল, ওই জন্য দুপুরে আমরা এখন একসাথেই খেতে বসছি আর কি, নইলে তো হয়ে ওঠে না সময়। ও 10টার সময় খেয়ে চলে যায় স্কুল, আর আমি খাই দুপুরবেলা। আমার শ্বশুরমশাইকে যখন খেতে দিই 12টার সময়, 12:30টার সময়, তখন আমিও খেয়ে নিই। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকের লাঞ্চ থালিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা আজকে কী কী রান্না করেছো সেটাও জানিও।
এখন সন্ধ্যেবেলা একটু ঠাকুর প্রণাম করলাম, মুখ টুক ধুয়ে এসে ফ্রেশ হয়ে, ঠোঁটটা খুব চড়চড় করছে ওই জন্য একটু লিপ বাম লাগালাম। তো যাই হোক, চলো রাতের রান্না রয়েছে। আজকে করব রুটি, আর রয়েছে মুগের ঝিলিপি, আর তার সাথে করব, আমার বর বললো অনেক দিন না আলু বাটি খাইনি, ছোটোবেলায় প্রচুর খেতাম, একটু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটু রসুন ছেঁচা এসব দিয়ে একটু আলু বাটি করে দাও না, আজকে রাতে আলু বাটি দিয়ে রুটি খাবো। নইলে তো আমাদের তড়কা ঘুগনি মানে সয়াবিনের তরকারি, ডিমের কষা বা কুমড়ো আলুর ছক্কা, এগুলোই রাতে হয়ে থাকে। আর শীতকাল হলে আর নইলে পটল আলুর বাটি বা পটল আলুর তরকারি, এগুলোই আমার রাতে হয়। শীতকাল হলে বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, মানে সকালে যেটা থাকে সেটা মোটামুটি রয়ে যায়। এমন না যে আজ এখনও যে সকালের কোনো তরকারি রাতে থাকবে না, কিন্তু কি না সকালে আজকে পুঁইয়ের তরকারি হয়েছিল, তোমরা তো দেখেইছো। কিন্তু পুঁই শাক দিয়ে যদি রুটি খাওয়া হয় রাতে আর ঘুমোতে পারা যাবে না, গ্যাস অম্বলে মানে খুব শরীর অসুস্থ হয়ে যাবে। তো ওই জন্যই, নইলে তরকারি তো অনেকটা রয়েছে, কালকেও খাওয়া হয়ে যাবে। আমি ডিব্বায় ভরে আর ফ্রিজে তুলে দিয়েছি যাতে কালকেও খাওয়া হয়ে যায়, কারণ অনেকটা হয়েছে, একদিনেই করে নিয়েছি, বুঝতে পারিনি যে সবাই কতটা কি খাবে টাবে, তো সেই জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আমি একটু আলু কেটে নিই, দিয়ে একটু আলু বাটি বসিয়ে দিই।
আলু কেটে নিলাম, এই যে টমেটো, রসুন ছেঁচা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কেটে নিয়েছি। দুধ এসে দুধটাও গরম করে নিচ্ছি। এই যে আমি সব কাটাকুটি কমপ্লিট হয়ে যেতেই দুধটা গরম করে নিলাম। তারপরেই আমি তরকারি বসিয়ে দিয়েছি। তেমন কিছুই না, সব কিছু একসাথে সর্ষের তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম, লবণ আর হলুদ দিয়ে, ব্যাস দিয়ে জল ঢেলে দিয়েছি। আর এই যে নামাবো, এর আগে অল্প একটু জিরের গুঁড়ি আর এক চিমটি শুধু চিনি দিলাম একটু স্বাদের জন্য। আর এই যে আমাদের প্লেট, খাবার প্লেট, মুগের ঝিলিপি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দু বাটি আলু বাটি, তার সাথে একটু ডাল ছিল সকালের, সেটাও নিয়ে নিয়েছি, আর রয়েছে রুটি। তো চলো চটপট করে ডিনারটা কমপ্লিট করে নিই। আমি আজকে একটা রুটি খাবো, তার সাথে অল্প একটু মুড়ি খাবো। আলু বাটি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা শসা দিয়ে খেতে খুব সুন্দর লাগে। তো সেই জন্যই আমি প্রথমে একটু একটা রুটি খাচ্ছি, যেহেতু রুটিটা করা রয়েছে নইলে নষ্ট হবে, তো সেই জন্য তারপরে মুড়ি খাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিলাম। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা সাপোর্টের কিন্তু খুব প্রয়োজন আছে। তো চলো দেখা হচ্ছে পরের আরেকটি নতুন কোনো ভ্লগে। টাটা।